সবকিছুর মধ্যে চিনে বাদাম, জানেন তো, আমি বিশেষ করে চিনে বাদাম নিয়ে প্যাশনেট, কারণ আমার জীবনে একটা সময় ছিল যখন আমি শুধু চিনে বাদাম আর কলা খেয়েই বেঁচেছিলাম, শুধু এই দুটোই। কারণ এতে আপনার যা যা দরকার সব আছে। শুধু রাতে ভিজিয়ে রাখুন এক মুঠো চিনে বাদাম, এতটুকু চিনে বাদাম রাতে ভিজিয়ে রাখুন আর একটা কলা, আমার সারাটা দিন চলে যেত। আমি পুরোপুরি অ্যাক্টিভ, বেশিরভাগ মানুষ যতটা ভাবতে পারেন তার চেয়েও বেশি অ্যাক্টিভ। এতে আপনার টিকে থাকার জন্যে সব কিছুই আছে। এটা নিজেই একটা পরিপূর্ণ আহার। চিনে বাদাম যদি 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে কিছু জিনিস দূর হয়ে যায়, যাকে বলে পিত্ত। পিত্ত কি জানেন? অ্যালোপ্যাথিক ডাক্তাররা এটা দেখেন না, কিন্তু আয়ুর্বেদের ভিত্তি এর ওপরেই, উষ্ণ, শীত আর পিত্ত। এটা পিত্ত দূর করে দেয়। আর এই ভেজানো চিনে বাদাম ভালো করে চিবিয়ে খেলে, শুধু খেয়াল রাখুন বাদামটা যেন কোনো জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড আজে বাজে জিনিস না হয়। একটা ব্যাপার হলো, এটা জেনেটিক্যালি মডিফাইড হতে পারে। এখন আর আগাম জানানো হয় না কোনটা জেনেটিক্যালি মডিফাইড আর কোনটা নয়। আরেকটা ব্যাপার হলো, এত বেশি পরিমাণে রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহার করা হচ্ছে যে চিনে বাদাম আর চিনে বাদামই নেই। তাই নিশ্চিত করুন বাদামটা যেন অর্গ্যানিক হয়। আপনাদের একটা ভালো জলখাবারের রেসিপি দিই। এক মুঠো চিনে বাদাম নিন, 6 থেকে 8 ঘন্টা জলে ভিজিয়ে রাখুন, মিক্সিতে দিন। যদি কোনো ফল দিতে চান একটা কলা দিতে পারেন, বা যা যা ভালো লাগে, কলার সাথে ভালো যায় অন্য যে কোনো ফল দিতে পারেন, চাইলে একটু মধুও দিতে পারেন। 2 মিনিটে আপনার জন্য দারুণ একটা জলখাবার রেডি। মাত্র 2 মিনিট লাগে তৈরি করতে। আর যদি একটু পাতলা করতে চান তাহলে একটু জল মিশিয়ে শরবত বা ঘোলের মতো করেও খেতে পারেন, কিন্তু মাখা মাখা খেতে চাইলে সেক্ষেত্রে ঘন রেখে খেতে পারেন। দেখবেন সহজেই 4 থেকে 5 ঘন্টা চলে যাবে। আর এটা অত্যন্ত অত্যন্ত পুষ্টিকর।